প্রিয় দর্শক বন্ধুরা, এক সময় দাসত্বে ডুবে থাকা এক দেশ, ফ্রান্সের উপনিবেশ, যেখানে দারিদ্র্য, ক্ষুধা ও সন্ত্রাস ছিল প্রতিদিনের চিত্র, যাকে এক সময় পুরো বিশ্ব অবহেলা করেছিল, আজ সেই দেশেই সারা পৃথিবীর জন্য হয়ে উঠেছে এক অনন্য উদাহরণ। আর এই পরিবর্তনের সবচেয়ে বড় কারণ হলেন ক্যাপ্টেন ইব্রাহিম ত্রাওরে। এই তরুণ নেতা, যার চোখে ভয় নেই, আছে শুধু সাহস, যে পশ্চিমা শক্তির সামনে কখনো মাথা নত করেন না, আর নাই তিনি কোনো দাসত্বের ঐতিহ্য বয়ে বেড়ান। মাত্র ছত্রিশ বছর বয়সেই তিনি লক্ষ লক্ষ আফ্রিকান মানুষের জন্য হয়ে উঠেছেন আশা ও সাহসের সবচেয়ে উজ্জ্বল আলো। আজ আমরা আলোচনা করব সেই পনেরোটি মেগা প্রজেক্ট সম্পর্কে, যা ক্যাপ্টেন ইব্রাহিম ত্রাওরের নেতৃত্বে বুরকিনা ফাসোর ভাগ্য পুরোপুরি বদলে দিচ্ছে। মাঠে ফসল ফলানো থেকে শুরু করে কলকারখানার কর্মসংস্থান সৃষ্টি করা, স্কুলে নতুন চিন্তার বীজ বপন থেকে শুরু করে রাস্তায় নতুন গতি এনে দেওয়া, সেনাবাহিনীর শক্তি থেকে শুরু করে আকাশ ছোঁয়ার স্বপ্ন, বুরকিনা ফাসো এখন শুধু একটি দেশ নয়, বরং হয়ে উঠেছে এক বিপ্লব। প্রকল্প নাম্বার এক, টমেটো প্রক্রিয়াকরণ কেন্দ্র। ক্যাপ্টেন ইব্রাহিম ত্রাওরে যখন ক্ষমতায় আসেন, তখন তিনি প্রথমেই দেশের খাদ্য সংকট এবং কৃষকদের দুঃখ দুর্দশাকে বোঝেন। বুরকিনা ফাসোতে প্রচুর পরিমাণ টমেটো উৎপন্ন হয়, কিন্তু সঠিক দাম না পেয়ে কৃষকেরা সেই টমেটো রাস্তায় ফেলে দিতেন অথবা খুব কম দামে বিক্রি করতেন। এই সমস্যার সমাধান করতে ত্রাওরে দুটি বড় বড় টমেটো প্রক্রিয়াকরণ কেন্দ্র স্থাপন করান, একটি বোবোদিওয়ালসোতে এবং আরেকটি ইয়াকো শহরে। এখন সেই সব জায়গার টমেটো থেকে পিউরি ও সস তৈরি হয়, যা দেশীয় ব্যবহারে লাগানো হয়। এর ফলে বিদেশ থেকে পণ্য আমদানির প্রয়োজন কমেছে এবং হাজার হাজার মানুষের কর্মসংস্থানও হয়েছে। প্রকল্প নাম্বার দুই, বৈদ্যুতিক গাড়ি। ক্যাপ্টেন ইব্রাহিম ত্রাওরে প্রমাণ করে দিয়েছেন যে আধুনিক প্রযুক্তি শুধু ধনী দেশগুলোর সম্পত্তি নয়। বুরকিনা ফাসোর একটি দেশীয় কোম্পানির সঙ্গে মিলে তিনি এমন একটি বৈদ্যুতিক গাড়ি তৈরি করিয়েছেন যা একেবারে দূষণমুক্ত, ধোঁয়া ছাড়ে না, তেলের প্রয়োজন পড়ে না। এই গাড়ি একবার চার্জ দিলে তিনশো তিরিশ কিলোমিটার পর্যন্ত চলে এবং মাত্র তিরিশ মিনিটেই আবার চার্জ হয়ে যায়। এই প্রকল্প শুধু পরিবেশ বান্ধব নয়, বরং দেশের তরুণদের নতুন দক্ষতা ও চাকরি দিয়েছে। এখন মানুষ বিশ্বাস করতে শুরু করেছে বুরকিনা ফাসো নিজের পায়ে দাঁড়িয়ে বড় কিছু করতে পারে। প্রকল্প নাম্বার তিন, এয়ার বুরকিনা।
একটি দেশের পরিচয় তার পতাকা দিয়ে যেমন হয়, তেমনই বাড়ে সম্মান যখন সেই দেশের বিমান আকাশে ওড়ে। বহু বছর ধরে বুরকিনা ফাসোর জাতীয় এয়ারলাইন বন্ধ ছিল, কিন্তু ক্যাপ্টেন ইব্রাহিম ত্রাওরে আবারও তা চালু করেন। দুটি নতুন বিমান আনা হয় এবং দেশের বিভিন্ন অংশে বিমান চলাচল শুরু হয়। এর ফলে বাণিজ্য ও পর্যটন বাড়ে এবং দেশের মানুষ গর্ববোধ করতে শুরু করে। বিমানগুলোতেও হাজার হাজার মানুষের চাকরি হয় এবং দেশের মর্যাদা বৃদ্ধি পায়। প্রকল্প নাম্বার চার, বিশ্ববিদ্যালয় হাসপাতাল। বন্ধুরা, স্বাস্থ্যসেবা একটি দেশের মেরুদণ্ড। ক্যাপ্টেন ইব্রাহিম ত্রাওরে এই বিষয়টি উপলব্ধি করে বোবো দিওয়ালাসো শহরে একটি বিশাল বিশ্ববিদ্যালয় হাসপাতাল গড়ে তোলেন। এখানে দেশের নানা প্রান্ত থেকে রোগীরা আসেন চিকিৎসা নিতে এবং নতুন ডাক্তাররা উচ্চমানের শিক্ষা পান। আগে রোগীদের চিকিৎসার জন্য অন্য দেশে যেতে হতো, কিন্তু এখন দেশেই আধুনিক চিকিৎসা সম্ভব হয়েছে। এই হাসপাতালে সব আধুনিক যন্ত্রপাতি ও ঔষধ রয়েছে, যা জনগণকে স্বস্তি দিয়েছে এবং দেশের স্বাস্থ্য ব্যবস্থাকে শক্তিশালী করেছে। প্রকল্প নাম্বার পাঁচ, পোস্টাল ব্যাংক। দেশের দারিদ্র ও প্রত্যন্ত অঞ্চলের মানুষ ব্যাংকিং পরিষেবা থেকে বঞ্চিত ছিল। ক্যাপ্টেন ত্রাওরে এই সমস্যাকে গুরুত্ব দিয়ে একটি নতুন ব্যাংকিং ব্যবস্থা চালু করেন, পোস্টাল ব্যাংক। এর উদ্দেশ্য হল গ্রামীণ জনগণের কাছে সহজ ও সাশ্রয়ী ব্যাংকিং সুবিধা পৌঁছে দেওয়া। এখন সাধারণ মানুষ তাদের টাকা নিরাপদে রাখতে পারে, সঞ্চয় করতে পারে এবং প্রয়োজনে ছোট ঋণও নিতে পারে। এই ব্যাংকের সূচনা হয়েছিল পনেরো বিলিয়ন ফ্র্যাঙ্ক দিয়ে এবং আজ তা দেশের আর্থিক আত্মনির্ভরতার এক শক্ত ভিত হয়ে দাঁড়িয়েছে। প্রকল্প নাম্বার ছয়, নিরাপত্তা ড্রোন। ক্যাপ্টেন ইব্রাহিম ত্রাওরে জানতেন, যদি দেশের সীমান্ত নিরাপদ না হয় তাহলে উন্নয়নও অসম্পূর্ণ থাকবে। তাই তিনি শুধু মাটির নিরাপত্তা নয়, আকাশপথেও নজরদারি ব্যবস্থা জোরদার করেন। তিনি তুরস্ক থেকে আধুনিক নজরদারি ড্রোন আনান, যা শত্রুর গতিবিধি আকাশ থেকে সঠিকভাবে শনাক্ত করতে পারে। এই প্রযুক্তি দেশকে আরও নিরাপদ করেছে এবং সেনাবাহিনীর ক্ষমতাও বাড়িয়েছে। প্রকল্প নাম্বার সাত, পানি প্রকল্প। বুরকিনা ফাসোর মতো দেশে যেখানে প্রচণ্ড গরম এবং পানির সংকট নিত্যদিনের ঘটনা, সেখানে পানির নিরাপত্তা একটি সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছিল। ক্যাপ্টেন ইব্রাহিম ত্রাওরে এই বিষয়টিকে গুরুত্ব দিয়ে এক বিশাল জল নিরাপত্তা প্রকল্প শুরু করেন। একশো পঁয়তাল্লিশ মিলিয়ন ডলারের ব্যয়ে এই প্রকল্প শুরু হয়, যার উদ্দেশ্য ছিল দেশের প্রতিটি প্রান্তে পরিষ্কার ও নিরাপদ পানির সরবরাহ নিশ্চিত করা। কুয়া সংস্কার করা হয়, পানির ট্যাঙ্ক নির্মাণ হয় এবং গ্রামে গ্রামে পাইপলাইন বসানো হয়। আজ লক্ষ লক্ষ বুরকিনাবাসী পাচ্ছেন বিশুদ্ধ পানীয় জল। প্রকল্প নাম্বার আট, ট্রাফিক ইন্টারচেঞ্জ। রাজধানী ওয়াগাডুগুতে সবচেয়ে বড় সমস্যা ছিল রাস্তার ভিড় এবং দীর্ঘ যানজট। ত্রাওরে এর সমাধান বের করেন। শহরের উত্তরে নির্মাণ করা হয় একটি নতুন জংশন, যার নাম উত্তর ইন্টারচেঞ্জ। এখন এই পথ দিয়ে হাজার হাজার যানবাহন অনায়াসে এবং দ্রুত গতিতে চলাচল করছে। ব্যবসা, অফিস, স্কুল এবং হাসপাতাল সব জায়গায় পৌঁছানো হয়ে উঠেছে সহজ। প্রকল্প নাম্বার নয়, কৃষক সহায়তা। ক্যাপ্টেন ত্রাওরে কৃষককে কখনো ভিক্ষুক মনে করেননি, বরং দেশের শক্তির মূল ভিত্তি হিসাবে গণ্য করেছেন। তিনি কৃষককে সম্মান দিয়েছেন এবং কৃষকদের দিয়েছেন প্রয়োজনীয় উপকরণ। পুরো দেশে পাঁচ লক্ষ কৃষককে ট্রাক্টর, সেচ পাম্প এবং সার বিতরণ করা হয়েছে। ফলে ফসল উৎপাদন বেড়েছে, দুর্ভিক্ষ হ্রাস পেয়েছে এবং গ্রাম থেকে শহরে অভিবাসনও অনেক কমেছে। এটি শুধু একটি প্রকল্প নয়, বরং একটি কৃষকের মুখে হাসি ফুটিয়ে তুলেছে। প্রকল্প নাম্বার দশ, সৌর বিদ্যুৎ। বুরকিনা ফাসোতে সূর্যের আলো পর্যাপ্ত পাওয়া যায়, কিন্তু এক সময় তা শুধুই গরম দিত। এখন সেই আলো দিয়েই দেশ আলোকিত হচ্ছে। ক্যাপ্টেন ত্রাওরে পুরো দেশে সৌরবিদ্যুৎ কেন্দ্র স্থাপন করিয়েছেন। গ্রাম থেকে শহর পর্যন্ত মানুষ এখন সৌরশক্তি দ্বারা উৎপাদিত বিদ্যুৎ ব্যবহার করছে। প্রকল্প নাম্বার এগারো, স্বর্ণ শোধনাগার। বুরকিনা ফাসো সোনার খনি হিসাবে পরিচিত, কিন্তু দুঃখজনকভাবে এখানকার সোনা আগে বিদেশে পাঠানো হতো এবং প্রকৃত লাভ করত বিদেশি কোম্পানিগুলি। ক্যাপ্টেন ত্রাওরে এই অবিচার বন্ধ করেন। দুই হাজার তেইশ সালে দেশের প্রথম স্বর্ণ শোধনাগার চালু করা হয়। এখন প্রতিদিন চারশো কেজি সোনা দেশের মধ্যেই সংশোধিত হচ্ছে। এর ফলে দেশ কোটি কোটি টাকার আয় করছে এবং হাজার হাজার তরুণ চাকরি পাচ্ছে। এখন শুধু সোনা মাটির নিচেই নয়, জনগণের হাতে ঝলমল করছে। প্রকল্প নাম্বার বারো, তেল ডিপো। জ্বালানি একটি দেশের প্রাণ। ডিজেল, পেট্রোল, গ্যাস ছাড়া গাড়ি চলে না, রান্নাও হয় না। এক সময় বুরকিনা ফাসোতে তেলের প্রবল সংকট ছিল। ক্যাপ্টেন ত্রাওরে একটি হাইড্রোকার্বন সংরক্ষণ কেন্দ্র গঠন করেন। এখন দেশেই তেল সংরক্ষণ ও বিতরণ করা হচ্ছে। সংকটকালে আর বাইরের দিকে তাকাতে হয় না। এতে নিরাপত্তা বেড়েছে, বিতরণ ব্যবস্থা দ্রুত ও স্বচ্ছ হয়েছে। প্রকল্প নাম্বার তেরো, নতুন সড়ক নির্মাণ। ক্যাপ্টেন ত্রাওরে জানতেন রাস্তা ছাড়া কোনো দেশ উন্নতির পথে হাঁটতে পারে না।
এই চিন্তা থেকে তিনি পাঁচ হাজার কিমি দীর্ঘ নতুন সড়ক নির্মাণের প্রকল্প শুরু করেছেন। এই সড়কগুলোর মাধ্যমে এখন গ্রামগুলো শহরের সঙ্গে যুক্ত হচ্ছে, ক্ষেত থেকে বাজারে যাতায়াত সহজ হয়েছে এবং চারিদিকে গতি এসেছে। প্রকল্প নাম্বার চোদ্দ, সিমেন্ট কারখানা। দেশে বাড়িঘর, রাস্তা, ব্রিজ ও স্কুল নির্মাণ সম্ভব তখনই যখন নিজের দেশে সিমেন্ট তৈরি হয়। আগে Burkina Faso সিমেন্ট আমদানি করত, যা সময় সাপেক্ষ ও ব্যয়বহুল ছিল। ক্যাপ্টেন ত্রাওরে চীনের সহায়তায় একটি বিশাল সিমেন্ট কারখানার ভিত্তি স্থাপন করেন, যার দৈনিক উৎপাদন ক্ষমতা দুই হাজার টন। এখন দেশের নির্মাণ কাজ দ্রুত চলছে এবং হাজারো মানুষের কর্মসংস্থান হয়েছে। এই শিল্প এখন দেশের ভিতরকে আরও শক্তিশালী করেছে। প্রকল্প নাম্বার পনেরো, পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প। ত্রাওরের সবচেয়ে বড় দৃষ্টিভঙ্গির প্রতীক হল পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প। রাশিয়ার বিখ্যাত সংস্থার সঙ্গে যুক্ত হয়ে বুরকিনা ফাসোতে প্রথমবারের মতো পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প শুরু করা হয়। এই উদ্যোগ এমন এক সাহসী পদক্ষেপ যা আজও অনেক উন্নত দেশ নিতে পারে না। এখন দেশের নিজস্ব বিদ্যুৎ উৎপাদন হচ্ছে, তাও দূষণ ছাড়াই এবং কোনো বিদেশি চাপ না পড়েই। এটি কেবল বিদ্যুৎ নয়, বরং ভবিষ্যতের জ্বালানি বিপ্লবের বীজ। বন্ধুরা, এক সময় গরিব বলে অবহেলিত দেশ আজ প্রমাণ করে দিয়েছে, যদি চিন্তা বড় হয় তাহলে কিছুই অসম্ভব নয়। তো বন্ধুরা, এই ছিল পনেরোটি মেগা প্রজেক্ট যা ক্যাপ্টেন ইব্রাহিম ত্রাওরে শুরু করেছেন। এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।